যে ব্যক্তির কথা আমি বলবো উনি একজন হিন্দু লোক, পেশায় মিষ্টি বিক্রেতা। তো যে ঘটনাটি আমার চোখে ঘটেছে সেটি আপনাদেরকে আমি প্রকাশ করব। উনি কিন্তু পেশায় মিষ্টি বিক্রেতা, ওনার দুটো সন্তান আছে। তো ওনাকে যখন ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছে তখন আমি দেখেই বলেছিলাম, যখন মিষ্টি কিনতে গিয়েছিলাম যে দাদা আপনাকে কিন্তু কুফরি কালাম করা হয়েছে। বলছে বেটা আমাকে তো কুফরি কালাম করা হয়েছে সেটা আমিও জানি, আমি Kobiraz দেখিয়েছি আমাদের ধর্মের ভিতরে ভালো একজন তান্ত্রিক দেখিয়েছি, উনি আমাকে ব্রহ্ম কবচ দিয়েছে, আমাকে আর কিছু করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে একটি বাস্তব ঘটনা শেয়ার করব। যে ঘটনাটি হলো যে আমাদের এখানে এক প্রতিবেশী, ওনাকে বাণ মারা হয়েছিল জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে। আর পৃথিবীতে এমন কোনো জায়গা নেই বা এমন কোনো স্থান নেই যেখানে জায়গা জমি ঝামেলা নিয়ে মারামারি, দ্বন্দ্ব বা মানুষ হত্যা এগুলো না হয়। এক হাত জায়গার জন্য ভাই ভাইকে ছাড়ে না, এক হাত জায়গার জন্য বোন ভাইকে ছাড়ে না। এই জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব এটা এটা নতুন কিছু নয়। যারই জায়গা আছে তারই ঝামেলা আছে, এজন্যই শূন্য থাকাই ভালো। তো যাই হোক, যে ব্যক্তির কথা আমি বলবো উনি একজন হিন্দু লোক, পেশায় মিষ্টি বিক্রেতা। তো যে ঘটনাটি আমার চোখে ঘটেছে সেটি আপনাদেরকে আমি প্রকাশ করব। উনি কিন্তু পেশায় মিষ্টি বিক্রেতা, ওনার দুটো সন্তান আছে। তো ওনাকে যখন ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছে তখন আমি দেখেই বলেছিলাম, যখন মিষ্টি কিনতে গিয়েছিলাম যে দাদা আপনাকে কিন্তু কুফরি কালাম করা হয়েছে। বলছে বেটা আমাকে তো কুফরি কালাম করা হয়েছে সেটা আমিও জানি, আমি Kobiraz দেখিয়েছি আমাদের ধর্মের ভিতরে ভালো একজন তান্ত্রিক দেখিয়েছি, উনি আমাকে ব্রহ্ম কবচ দিয়েছে, আমাকে আর কিছু করতে পারবে না। আসলে শরীরবন্ধ প্রোটেকশন সেটা যে কাটা যায় এটাও মনে হয় ওনার জানার বাইরে ছিল, নচেত ওনাকে দুনিয়া থেকে চলে যেতে হতো না। তো যাই হোক, ওই ব্যক্তিকে আমি যখন বলেছি আবারও দাদা আপনারটা কিন্তু কেটে ফেলছে, কারণ তার সাথে প্রায় প্রায় বসে আমি চা খেতাম, কথা বলতাম, খুবই ভালো মনে ছিল, যখনই দেখতো হাসি মুখে কথা বলতো। তো তার জন্য আমার সবসময় দোয়া থাকবে, যদি হিন্দু। তো ওনাকে বানটা মারা হয়েছিল কাঁঠাল গাছে। আমার টিকটক, ফেসবুক, ইউটিউবে কিন্তু ওনার ভিডিও দেওয়া আছে, ওনার শ্মশানে ভিডিও দেওয়া আছে, ওনার বাসা বাড়ির ভিডিও দেওয়া আছে, এবং বানটা কে মারছে সেটাও কিন্তু আমি জানি। আমি পরবর্তীটাকে খুঁজে বের করেছি এবং কোন গাছে মারছে সেটাও কিন্তু বের করে আপনাদেরকে ইতিমধ্যে আমি দেখিয়েছি। যে ভিডিওগুলো আমার টিকটক, ফেসবুক অ্যাকাউন্ট এবং ইউটিউবে আপনারা যদি একটু স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন।
তো উনি ঢাকা পপুলারে, ইবনে সিনা, তারপরে বারডেম হসপিটালে বিভিন্ন জায়গায় দেখিয়েছে। প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার মতো উনি লস করে ফেলেছে। আর ভালো একজন ডক্টর দেখাতে গেলে তার ভিজিটও কিন্তু অনেক বেশি। আর একজন ডক্টর সে কিন্তু যখন দেখে তখন কিন্তু তাকে টেস্ট দেয় বিভিন্ন ধরনের। তো ওনার সমস্যাটা হয়েছিল ওনার মুখ দিয়ে রক্ত পড়তো এবং পেটের ভিতর সর্বদা ব্যথা থাকতে পাবে। এভাবে মানে উনি যখন ঘুমাতো বা বাসায় থাকতো তখন এভাবে পেটের নিচে বালিশ দিয়ে এভাবে মাথা নিচু করে থাকতো। আর প্রচন্ড ব্যথা এই পেটের ভিতরে, মানে এই পেটের ভিতরে প্রচন্ড পরিমাণে ব্যথা, ব্যথায় প্রচন্ড পরিমাণে কাতরাতো। ওনার মা জীবিত আছে, ওনার বাবা নেই দুনিয়াতে, ওনার দুটো সন্তান। তো যাই হোক, ওই ব্যক্তির সাথে জায়গা জমি ঝামেলা হয়েছিল। উনি বারবার জমি ভালোভাবে চেয়েছিল কিন্তু ওরা দেয়নি, কারণ ওনার নামে দলিলও আছে, রেকর্ডও আছে, সবকিছু আছে এবং বালামো নাম আছে। তো যাই হোক, ওনার জোর করে জমি খেতে এসেছিল। পরবর্তীতে উনি দুটো থাপ্পড় দিয়েছিল আর গলায় এভাবে টিপে ধরেছিল। তো ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়, উনিও হিন্দু। তখন ওনার যে গুরু আছে, গুরুর মাধ্যমে কুফরি কালাম এই বানটা করেছিল। ওনাকে দুটো বান প্রয়োগ করা হয়েছিল, একটা হচ্ছে কাঁঠাল গাছে আর একটি হলো চিতার উপরে, শ্মশান বান যেটাকে বলে, এই শ্মশান বান প্রয়োগ করা হয়েছিল। তো উনি একচল্লিশ দিনের দিন কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। তো যখন ওনাকে বানটা মারা হয়েছিল তখন তারা কিন্তু এসে বারবার দেখতো যে বানটায় কার্যকর হচ্ছে কিনা বা ধরছে কিনা। আর যখন তারা বুঝতে পারছে যে ধরেছে, তখন তারা কিন্তু সেই বাড়িতে আসাটা বন্ধ করে দিল এবং দূর থেকে তারা পর্যবেক্ষণ করতেছিল শত্রুর কি অবস্থা, আহ কতদূর কি অবনতি, ঠিক আছে। তো উনি বহু জায়গায় দেখাইছিল কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হলো না। আমি শেষ সময় যখন আবার ঢাকাতে ফিরে যাচ্ছিলাম তখনও কিন্তু বলে যাচ্ছি আপনি দ্রুত অমুক জায়গায় চলে যান, ঠিক আছে। তাহলে প্রশ্নতে ভাই আপনি এটা ঠিক করে দিতে পারতেন না? অবশ্যই করে দিতে পারতাম, কিন্তু উনি দুই লাইন একটু বেশি বুঝছিল, কারণ মানুষের কোনো না কোনো ভুল থাকে, তাই না? তো উনি যেহেতু হিন্দু তান্ত্রিকই বেশি বিশ্বাস করতো, তো ওনার আমি চিন্তা ভাবনা করেছি উনি ওনাদের ভিতরে যারা আছে তাদের কাছে গিয়ে এই চিকিৎসাটা করা, উনি সুস্থ থাকুক। তো উনি বারবার কাটায়, বারবার বডি প্রোটেকশন দেয়, বারবার বডি প্রোটেকশন কেটে এভাবে আবার নতুন করে এই ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল প্র্যাকটিসগুলো বারবার প্রয়োগ করে একটা পর্যায়ে উনি কিন্তু এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তো যেদিন চলে গেছে সেদিন কিন্তু সে গাছটিও মারা গেছে এবং ওনার ঘরের ভিতরে এবং ঘরের দুয়ারের সামনে অনেকগুলো তাবিজ কবজ পাওয়া গিয়েছে। বিশেষ করে ওনার ঘরের দুয়ারের সামনে দুই টাকার যে নোট এবং দশ টাকার যে নোট, এই নোটের ভিতরে যে শেখ মুজিবুর রহমানের ছবি আঁকা এবং ওনার মতো একটা করে ছবি এঁকে ওটার উপরে কুফরি কালাম যে নকশাগুলো এঁকে তারপরে ওটা কিন্তু ওনার বাড়ির ভিতরে রেখেছিল। টাকার উপর দিয়ে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা যায়, এটা কিন্তু শিওর মাথায় রাখবেন। ব্ল্যাক ম্যাজিক আসলে এটা এমন একটা বিষয়, এটা কুফরি কালামটা এটা যখন কোনো ব্যক্তি চর্চা করে আর সিদ্ধ করে না, তখন যে কোনো মানে যে কোনো কিছুর উপর এটা প্রয়োগ করা যায়, যে কোনো একটা মাধ্যম হলেই হলো আর কি। তো যাই হোক, যদি এই ধরনের সমস্যাগুলোতে আপনারা থেকে থাকেন তবে অবশ্যই খুবই সতর্কতার সাথে ভালো একজন দক্ষ মোদাব্বির দেখে চিকিৎসা নেবেন। তো শেষ পর্যায়ে যখন দুনিয়া থেকে চলে গেল, যারা এই বানটা মারছে তারা কিন্তু এসে ওনার সৎকার কাজে অংশগ্রহণ নিয়েছিল এবং বলেছিল, যতটুকু আমি শুনেছি যে একটা সত্য দুনিয়া থেকে বিদায় হলো। তো আমি মনে করি এই জায়গা জমি বা যে কোনো সামান্য দুনিয়া দাবি বিষয় নিয়ে কাউকে এভাবে ক্ষতি করাটা ঠিক না, কারণ আমার চোখের সামনে তো, এই জন্য আমার খুবই কষ্ট লাগছে বিষয়টা দেখে। এখন তাদের ফ্যামিলিটা একদম ধ্বংসের দিকে চলে যাচ্ছে, দুটো ছেলে আছে। যাই হোক, তাদের জন্য শুভকামনা রইল। আর আমি যে ঘটনাটি বলছি এটা কিন্তু একটা বাস্তব ঘটনা এবং এ সম্পর্কে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখেছেন বা হয়তো কেউ দেখেননি, যারা দেখেননি তারা দেখে নেবেন। তো তার সপ্তাহখানেক পর যখন আমি আবার ফিরে আসলাম আমার বাড়িতে, তখন আমি খবর শুনে দেখতে গেলাম। যাওয়ার এক পর্যায়ে যখন আমি সার্চ করলাম, দেখতে পেলাম যে কাঁঠাল গাছটা ঠিক এভাবে হেলে আছে। এবং যখন আমি কাঁঠাল গাছটা লক্ষ্য করলাম তখন দেখতে পেলাম যে ওখানে আহ উপরে সুতা বাঁধা, হিন্দুদের যে সুতাগুলো আছে না, যে হাতে বাঁধে এভাবে, সেই সুতাগুলো বাঁধা এবং সেই সুতাগুলো মন্ত্রপুত করা ছিল। এবং গাছে গোড়ায় বিশেষ করে আমি জানি যে এগুলো কি কিভাবে কি করে আহ ই ছিল, মানে তাবিজ পোতা ছিল এবং গাছেও তাবিজ বাঁধা ছিল। গাছটা কিন্তু মারা গেছে, পরবর্তী সে গাছটা কিন্তু কেটে ফেলছে। তো গাছ তো মারাই গেল আর কি। তো জীবিত থাকতে যখন আহ কাটতেই পারে, তখন মরে গেলে কেটে আর কি হবে। তো যে কথাটি বলতে চাচ্ছি, কাঁঠাল গাছের বান খুবই খুবই একটা ভয়ঙ্কর বান, বিশেষ করে গাছ বান। এগুলো যদি করাই হয়, একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, <clears throat> এই টাইমের আগেই এগুলো ঠিক করতে হয়, না কিন্তু একটা মানুষ দুনিয়াতে থাকার মতো কোনো সুযোগ আর থাকে না, কোনো অপশন থাকে না। তো ওই ব্যক্তিকে এই বানটা প্রয়োগ করা হয়েছিল মূলত জায়গা জমি বা এই বিষয় সংক্রান্ত নিয়ে। তো বান বিভিন্নভাবে প্রয়োগ করা যায়, বিভিন্ন ধরনের হাজারো রকমের বান আছে, হাজারো রকমের বান আছে। দেখা গেল শত্রু আপনার ক্ষতি করার জন্য আপনার বাড়ির ভিতরে বাস্তুতে বান প্রয়োগ করলো, বা আপনার জায়গা জমি নষ্ট করার জন্য বান প্রয়োগ করলো, বা আপনার ঘর বাড়ি নষ্ট করার জন্য বা আপনাকে নষ্ট করার জন্য সে ক্ষতি করলো। তখন দিন দিন আপনার ব্যবসা বাণিজ্য সমস্ত দিক থেকে আপনি ধ্বংসের দিকে চলে যাবেন। আপনি বুঝতেই পারবেন আপনার সাথে কি হতে চলছে। বাড়ির ভিতরে Jin লেলিয়ে দিল, বা কোনো ব্রহ্মদৈত্য বা ব্রহ্ম রাক্ষস আপনার বাড়ির ভিতরে আহ চড়িয়ে দিল। দিন দিন আপনার ঘরের ভিতরে ক্ষতি করতেই থাকবে, ঘরের ভিতরে মারামারি ধরাধরি। যদি বাড়ি ঘর নষ্ট করার জন্য এই ধরনের কুফরি কালাম বা বান প্রয়োগ করা হয়, দেখা যাচ্ছে এই বাড়িতে কোনো লোকজনই থাকতে পারবে না। সোজা কথা, ভিটা বাড়ি একদম শূন্য পড়ে থাকবে, নির্জন পড়ে থাকবে, ওই বাড়িতে থাকার মতো কোনো সুযোগ থাকবে না, ওরা আপনাকে থাকতে দেবে না, একের পর জ্বালাতন করবে, ছেলে সন্তান মেরে ফেলবে। যদি বিল্ডিং এর উপর করা হয়, দশতলা পাঁচতলা বিল্ডিং এর উপরে ওই বাড়িতে দেখা গেলো ছাদ থেকে মানুষ ফেলে দেবে, অথবা বাচ্চা ফেলে দেবে, অথবা বিল্ডিং ধরে ঝাঁকুনি দেবে এভাবে, ঠিক আছে? বা নির্দিষ্ট কিছু বদজিন, ওরা হাঁটাচলা করবে। বিশেষ করে এগুলো শহরের মধ্যে ফ্ল্যাটে দেখা যায়, শত্রুতে করার আগে তাবিজ কবজ পুঁতে রাখে যাতে ফ্ল্যাটের লোকজন না আসে, বাসা বাড়ি থেকে লোকজন নেমে যায়। এগুলো হলো বাসা বাড়ি নষ্টের আলামত বা জাদু। কোনো ভাড়াটি আসবে না, বিভিন্ন প্রকার বান আছে, ক্ষতির কোনো শেষ নেই। তো যাই হোক, আপনারা সবাই সাবধানে থাকবেন এবং সকাল সন্ধ্যা মাসনুন আমল, অর্থাৎ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত আমলগুলো করেছেন, সাহাবা, তাবে তাবেইন, বিভিন্ন অলি আল্লাহ যারা বিভিন্ন আমল দিয়েছেন, এগুলো করবেন। এগুলোকে মাসনুন আমল বলা হয়। আর সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সদা সর্বদা দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। আর এই সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই ভালো কোনো মুদাব্বিরের শরণাপন্ন হবেন। আশা করা যায় আল্লাহ পাকের কোরআন সত্য এবং এর যে তাসির শক্তি, এর সামনে পৃথিবীর সমস্ত কালোযাদু ব্রেক ফেল করবে, এতে কোনো সন্দেহ নেই। কোরআনের সামনে কালোযাদু তো সামান্য মাত্র, কোনো কিছু টিকবে না। তবে সঠিক মানুষের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে, তাহলে আপনি সুস্থ হবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।